যেমন বাবা, হজের কি গুরুত্ব রয়েছে আমার আল্লাহর দরবারে, আমার রসুলের দরবারে হজের কি গুরুত্ব রয়েছে, হজের কি ফজিলত রয়েছে। আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু, হে লোক সকল, কাতাবাল্লাহু আলাইকুম, আমার আল্লাহ যাদের উপর হজ্ব ফরজ করে দিয়েছেন তারা যেন হজ্ব করে। কেন হজ্ব করবে বাবা? তখন ফাকাল আল আকরা ইবনে হাবিস, তখন আকরা ইবনে হাবিস দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ। ফাকাল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না। ফাকালা ফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন না, আমাদের উপর অর্থাৎ সাহাবায়ে কেরামের উপর, উম্মতি মুহাম্মাদের উপর, আমার আল্লাহর বান্দাদের উপর প্রত্যেক বছর হজ্ব করা ফরজ কিনা? উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তখন আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবানে ইরশাদ করেছেন, ক্বালা লাউ কুলতু নাম, আমি রসুল যদি হা বলতাম, আমি রসুল যদি হা বলতাম, তাহলে লাউ ওয়াজাবাত, তাহলে প্রত্যেক বছর হজ্ব করা ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন না। আমি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি বলতাম লাউ ওয়াজাবাত, হজ্ব করা ফরজ, তাহলে প্রত্যেক বছর হজ্ব করা ফরজ হয়ে যেত। ওয়ালাউ ওয়াজাবাত লাম তা'মালু বিহা লাম তাস্তাতিউ, কিন্তু সেটা সবার পক্ষে, প্রত্যেক বান্দার পক্ষে, আমার প্রত্যেক উম্মতের পক্ষে সেই কাজটা করা, সেই কাজটা সম্পাদন করা সম্ভব হবে না। কেননা প্রত্যেকের সামর্থ্য, কারণ হজ্ব জীবনে একবার ফরজ, জীবনে একবার হজ্ব করতে হবে। বারবার যদি আপনি হজ্ব আদায় করেন, সেই হজটা নফল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না, আরে মহব্বতের আওয়াজ সুবহানাল্লাহ। আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আকরা ইবনে হাবিস জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আপনি বলুন না ইয়া রাসূলুল্লাহ, জীবনে একবার তো হজ্ব ফরজ, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন না প্রত্যেক বছর কি হজ্ব ফরজ? তখন আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, আমি যদি নাম অর্থাৎ হ্যাঁ বলতাম, সুবহানাল্লাহ বলুন না, আমি রসুল যদি নাম বলতাম, হ্যাঁ বলতাম, তাহলে প্রত্যেক বছর উম্মতি মুহাম্মদের উপর হজ্ব করা ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন না।